দিনটা ছিল বৃহস্পতিবার, তো এখানে কি কি রান্না করছি সেটাই তোমাদের দেখাচ্ছি। এদিকে করছি ঢ্যাঁড়স ভাজা, তো এখানে কাঁকরোল ভাজাটা হয়ে গেছে। আর ওই পাশে হচ্ছিল খেসারির ডাল সিদ্ধ। আর এখানে দেখো বিটটা ভাজা হবে, ওটা একটু বিটের রসটা ছেঁকে নিয়েছিলাম বলে শুকনো শুকনো লাগছে। তো এখানে ঢ্যাঁড়স ভাজাটা করছি। আর এখানে আছে তরই আর আলু কাটা। তো অল্প পোস্ত নিয়ে এসেছিলাম, পোস্তর সঙ্গে আলু আর এইটার সঙ্গে পোস্ত বাটা দিয়ে তরকারি মতো করব। তো মানে যবে থেকে আমি বৃহস্পতিবার নিরামিষ খেতে হয়, মানে লক্ষ্মীবার জেনেছি, তবে থেকেই আমি প্রত্যেক বৃহস্পতিবার, মানে বিয়ে হয়ে গেছে বলে নয়, বিয়ের আগে থেকেই প্রত্যেক বৃহস্পতিবারে আমি নিরামিষ খাই। মানে আমি যবে থেকে হোস্টেলে থেকেছি তবে থেকেই আমি বৃহস্পতিবার করে নিরামিষ খাই। এমনকি আমি কোথাও ঘুরতে গেলেও, মানে আমরা যে বাইরে এমনি ঘুরতে যাই, ঘুরতে গেলেও আমি কোনো সময় মাছ মাংস এগুলো খাই না। পেঁয়াজটা তো একদমই বাদ দেওয়ার চেষ্টা করি, কিন্তু যতটা সম্ভব অ্যাভয়েড করেই খাই। তো এখানে মামি নিরামিষ ঘুগনিও দিয়ে গেছিলো, তো এখানে ভাতটা বসিয়ে দিয়েছি। এখন ভাতটা হচ্ছে, লাস্টেই ভাতটা বসালাম। তো এদিকে ওই ঝিঙে আলুর তরকারিটা হচ্ছে। তো তোমরাও কারা কারা বৃহস্পতিবার করে নিরামিষ খাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আমার এই ভিডিওটা জাস্ট এমনি তোমাদেরকে শেয়ার করার জন্যই করা, তো তোমাদের কেমন লাগলো সেটাও জানিও।